বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এদেশের সাধারণ জনগণের দল। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এদেশের স্বাধীনতার পক্ষের একটি দল। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বাংলাদেশের মানুষের কল্যাণের জন্য গড়ে তোলা একটি দল। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া একটি দল। আমরা সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে ধারণ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতা কর্মী স্বাধীনতার যে মহান স্বাধীনতা যুদ্ধ হয়েছিল, সেই মহান স্বাধীনতা যুদ্ধে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মহান স্বাধীনতার ঘোষণার মাধ্যমে বাংলাদেশে দীর্ঘ 9 মাস যুদ্ধ করে বাংলাদেশকে স্বাধীন করেছিলেন। সেই বাংলাদেশ আজকে স্বাধীনতার 53 বছর পরে এসেও আমরা গণতন্ত্রের জন্য, আমাদের মানুষের মৌলিক চাহিদার জন্য, আমাদের এদেশের সাধারণ মানুষের অধিকার এবং দাবি আদায়ের জন্য এবং বাংলাদেশের মানুষের, এদেশের জনগণের ভোটের অধিকার নিশ্চিত করার জন্য আমাদেরকে এখন পর্যন্ত আন্দোলন নেতা কর্মীদেরকে যেভাবে গুলি করে হত্যা করেছে, আমাদের সাধারণ মানুষকে যেভাবে গুলি করে হত্যা করেছে, সেটা সারা বাংলাদেশের মানুষ সহ সারা পৃথিবীর মানুষ দেখেছে। আমরা সেই ভয়াবহ, সেই ভয়ানক ফ্যাসিস্টের যে ভয়ানক রূপ, যে চরিত্র আমরা গত 17 বছর দেখেছি। আমরা ভবিষ্যতে এই ধরনের ফ্যাসিস্ট স্বৈরাচারকে আর কখনো দেখতে চাই না।
এই জন্য আমাদেরকে আজকে যারা এখানে বসে আছেন, আমার বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমাদের মঞ্চে উপবিষ্ট বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ রয়েছেন এবং আমাদের সাধারণ মানুষ যারা আশেপাশে থেকে আমাদের আজকে কথা শুনছেন, আমি শুধু বলতে চাই যে বিএনপি আর আওয়ামী লীগের পার্থক্য হচ্ছে আকাশ পাতাল। বিএনপি হচ্ছে দেশের জনগণের দল, আর স্বৈরাচার আওয়ামী লীগ ছিল জনগণ থেকে বিচ্ছিন্ন একটি দল। তারা কখনোই বাংলাদেশের জনগণের কথা চিন্তা করে নাই। তারা শুধু চিন্তা করেছে তারা কিভাবে জোর করে ক্ষমতায় বসে থাকবে। এই জন্য বাংলাদেশের সকল রাষ্ট্রীয় যন্ত্রগুলোকে ব্যবহার করে, বাংলাদেশের সকল রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে ব্যবহার করে বাংলাদেশের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো মাজা ভেঙে দিয়ে তারা জোর করে ক্ষমতায় বসেছিল। কিন্তু তারা স্বপ্ন দেখেছিল 2041 সাল পর্যন্ত তারা জোর করে ক্ষমতায় বসে থাকবে। কিন্তু আল্লাহর মাইর দুনিয়ার বাইর। আল্লাহর তরফ থেকে যখন এই স্বৈরাচারের বিরুদ্ধে তাদের পতনের নিশ্চিত করার জন্য বাংলাদেশের ছাত্র জনতা, এদেশের সাধারণ মানুষ, বিএনপির নেতা কর্মীরা সকলেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায়, তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের এই অবৈধ ফ্যাসিস্ট স্বৈরাচার সরকারকে পতনকে নিশ্চিত করার জন্য রাজপথে নিজের জীবন বাজি রেখে এদেশের সাধারণ মানুষ রাস্তায় নেমে এসেছিল। সেই রাস্তায় নেমে রাজপথে থেকে এই স্বৈরাচারের পতনকে নিশ্চিত করা হয়েছিল। আজকে আমরা যারা এখানে মঞ্চে বসে আছি, আপনারা যারা সামনে বসে আছেন, প্রত্যেকের নামে এই অবৈধ ফ্যাসিস্ট সরকার মিথ্যা মামলা দিয়েছিল, আপনার পরিবারকে হয়রানি করেছিল, আমাদের উপরে শারীরিক নির্যাতন করেছিল, মানসিকভাবে নির্যাতন করেছিল।
আমরা ৫ই আগস্টের পরে বাংলাদেশের মানুষ স্বপ্ন দেখছে বাংলাদেশে একটি সুস্থ ধারার রাজনৈতিক পরিবেশ তৈরি হবে, বাংলাদেশে আর কখনো কোনো স্বৈরাচারের জন্ম হবে না, বাংলাদেশে সাধারণ মানুষকে নিয়ে, এদেশের জনগণকে সাথে নিয়ে, এদেশের জনগণকে সাথে নিয়ে আমরা একটি সুন্দর সমাজ গড়ব, একটি সুন্দর সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ব। এই অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পরে এদেশের সাধারণ মানুষ এদেরকে সমর্থন দিয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতা কর্মী এই অন্তর্বর্তীকালীন সরকারকে সমর্থন দিয়েছে। কিন্তু আমরা গত প্রায় ৬ মাস পার হয়ে গেছে অন্তর্বর্তীকালীন সরকারের, এখন পর্যন্ত ওই যে শেখ হাসিনার স্বৈরাচারে রেখে যাওয়া ধ্বংসস্তূপ রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো এখন পর্যন্ত স্থিতিশীলতা আসে নাই। কেন আসে নাই জানেন? কারণ ওই আওয়ামী ষড়যন্ত্রকারীরা এখন পর্যন্ত ওই রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোতে বহাল তবিয়তে বসে আছে। কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার কি বলছে বারবার? বলছে সংস্কার, সংস্কার, সংস্কার। ওই স্বৈরাচার শেখ হাসিনা কি বলছিল? উন্নয়ন, উন্নয়ন, উন্নয়ন। কিন্তু উন্নয়ন বাংলাদেশের মানুষের কোনো উন্নয়ন হয় নাই। এবং আজকে যারা সংস্কারের কথা বলছে, তারা সংস্কারের নামে বাংলাদেশের মানুষের যে প্রত্যাশা, বহুল আকাঙ্ক্ষিত যে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে এদেশের জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে এবং এদেশের জনগণ আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় যে রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য যে ৩১ দফা রূপরেখা দিয়েছেন, সেটার পরিপূর্ণভাবে বাস্তবায়ন করা হবে। এই বাস্তবায়ন কে করবেন? এদেশের সাধারণ মানুষ, এদেশের জনগণ। সেটা তখনই সম্ভব যখন বাংলাদেশে একটি অবাধ নিরপেক্ষ নির্বাচন হবে। নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার ছাড়া কখনোই রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো যে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, সেই ধ্বংসস্তূপ থেকে নতুনভাবে ঢেলে সাজানো, নতুনভাবে পুনর্গঠন করা কখনোই সম্ভব হবে না। আগে এই জন্য নির্বাচনকে নিশ্চিত করতে হবে।
কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের কতিপয় ব্যক্তিবর্গ তারা সংস্কারের নামে নির্বাচনকে পিছিয়ে দেওয়ার একটি অপচেষ্টা করছে। স্বৈরাচার শেখ হাসিনা থেকে বাংলাদেশের মানুষ অনেক কিছুই কিন্তু দেখছে, শিখছে, শিখছে না? স্বৈরাচার কিভাবে বাংলাদেশের মানুষের উপরে প্রভাব বিস্তার করেছে, জুলুম করেছে, নিপীড়ন চালিয়েছে, দেখছেন অনেক কিছু। কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের কিছু ব্যক্তির ভিতরে ক্ষমতার লোভ পেয়ে বসছে। সেই ক্ষমতা ধরে রাখার জন্য তারা আবারও নতুন করে ষড়যন্ত্র করছে। সেই ষড়যন্ত্রের ইন্ধনদাতা কারা? এই আওয়ামী লীগের স্বৈরাচার, আওয়ামী লীগের দোসররা। কিন্তু আমরা দৃঢ়ভাবে বলতে চাই, অনেক যুদ্ধ, ত্যাগ, তিতিক্ষার মাধ্যমে বাংলাদেশ আজকে স্বাধীন হয়েছে, বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে। সেই স্বৈরাচার মুক্ত বাংলাদেশে আমরা আর কাউকে স্বৈরাচার হওয়ার কোনো সুযোগ দেব না, দেব না, দেব না ইনশাআল্লাহ। এই জন্য আপনাদের সকলকে সতর্ক থাকতে হবে। ওই যে কিছু কতিপয় ব্যক্তি যাদের ক্ষমতার লোভ পেয়ে বসছে, যারা চায় নির্বাচনকে, জাতীয় নির্বাচনকে পিছিয়ে দিয়ে তারা নির্বাচনের নামে স্থানীয় নির্বাচন দিতে চায়। আরে ভাই, আগে তো বাংলাদেশের যে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো রয়েছে, বাংলাদেশের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো যদি পরিপূর্ণভাবে সংস্কার করা না হয়, বাংলাদেশের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো যদি স্বৈরাচারদের মুক্ত করতে না পারি, তাহলে আপনি কিসের নির্বাচন দিবেন? কোথায় নির্বাচন দিবেন? সেই সংস্কার এবং পরিপূর্ণভাবে স্বৈরাচার মুক্ত একমাত্র করতে পারবে যখন বাংলাদেশে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন হবে। সেই নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে। সেই জনগণের সরকার এদেশের সাধারণ মানুষ বাংলাদেশের প্রত্যেকটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠান এবং প্রত্যেকটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে যে সংস্কার দরকার সেটা পরিপূর্ণভাবে করতে পারবে। আদারওয়াইজ কখনোই এটা করা সম্ভব না। কারণ দীর্ঘ 6 মাস হয়ে গেছে, আপনারাই বলেন, এদেশের সাধারণ মানুষ বলছে, সংবাদ মাধ্যম বলছে, সারা পৃথিবীর মানুষ বলছে যে বাংলাদেশে এখন পর্যন্ত প্রশাসন বলেন, সিভিল প্রশাসন বলেন, সাধারণ জনজীবন বলেন, গণমাধ্যম বলেন, বিভিন্ন রাষ্ট্রীয় প্রতিষ্ঠান বলেন, কোথাও এখন পর্যন্ত স্থিতিশীলতা আসে নাই। এখনো সবার ভিতরে একটি শঙ্কা কাজ করছে, কারণ ওই যে ষড়যন্ত্রকারী যে প্রেতাত্মারা, তারা এখনো রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে বসে তারা বাংলাদেশের মানুষের বিরুদ্ধে, আপনার বিরুদ্ধে, আমার বিরুদ্ধে তারা এখন পর্যন্ত ষড়যন্ত্র করে যাচ্ছে। এই জন্য আপনাদের সকলকে সতর্ক থাকতে হবে। ওই বাকিগুলি পৌঁছে দেন আপনারা দ্রুত সময়ে। এইটা পড়তে হবে আপনাদের। আপনাদের কিন্তু আজকে একটা পরীক্ষা আছে। পরীক্ষা কোথায় দিবেন জানেন? আপনার পরিবারের কাছে, আপনার বন্ধু বান্ধবদের কাছে, আপনার প্রতিবেশীর কাছে, আপনার ভাইয়ের কাছে, আপনার বাবার কাছে, আপনার মায়ের কাছে, আপনার সন্তানের কাছে। কি পরীক্ষা দিবেন? এই যে 31 দফার যে রূপরেখা যেটা আপনাদের হাতে দেওয়া হয়েছে, এবং আমি যা বললাম, আমার যারা বিশেষজ্ঞ রয়েছেন এখানে তারা বলবেন, তাদের কথা শুনে আপনারা যদি কিছু না বুঝেন, না বলতে পারেন, আপনার পরিবার আপনাকে জিজ্ঞেস করবে যে আজকে তো আপনি ওইখানে গিয়েছিলেন, কি শিখে আসলেন, কি বলছে এখানে মিটিং এ, আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে 31 দফা দিয়েছেন সেটা কি লেখা আছে এখানে। সেই জন্য আপনারা যদি না বুঝেন, না পড়েন, তাহলে তো আপনারা বাসায় গিয়ে বলতে পারবেন না। পারবেন বলতে বাসায় গিয়ে? পারবেন না। এই জন্য আপনাদের মনোযোগ সহকারে এটা পড়বেন এবং আমাদের যারা এখানে বক্তা রয়েছেন তারা বলবেন, বিস্তারিত ব্যাখ্যা করবেন, সেটা খুব মনোযোগ সহকারে আপনাদের শুনতে হবে। শুনে সন্ধ্যা পর্যন্ত অনুরোধ করব সকলে সুন্দরভাবে শৃঙ্খলাবদ্ধ হয়ে বসে থাকবেন এবং আমরা এই পাঠ করবো। আমি একটু আপনাদের কাছে সংক্ষিপ্ত আকারে বলবো আজকে, এবং বলে আমাদের যারা রয়েছেন তারা বক্তব্য রাখবেন। এবং আমরা আশা করি আমাদের যে 31 দফা সেটি আপনাদের মাধ্যমে সাধারণ মানুষের কাছে, সারা বাংলাদেশের প্রত্যেকটি জনগণের কাছে পৌঁছে যাবে। কারণ বাংলাদেশ কে আমরা একটি সমৃদ্ধশালী বাংলাদেশে পরিণত করতে চাই, একটি সুস্থ সমাজ করতে চাই। সেই সুস্থ সমাজ গড়ার জন্য আমাদের তরুণ প্রজন্মের চিন্তা ভাবনা নিয়ে, আমাদের তরুণ প্রজন্মের সকলের মতামত নিয়ে, দেশের সাধারণ মানুষকে সাথে নিয়ে আমরা একটি সুন্দর সমাজ গড়ব, একটি সুন্দর বাংলাদেশ গড়ব। আমি এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার অর্ধেক বক্তব্য এখানে শেষ করলাম। বাকি অর্ধেক আপনাদের সামনে এখন এই লিফলেটে যা লেখা আছে সেটা সংক্ষিপ্ত আকারে আমি বলবো এবং আমাদের যারা এখানে বক্তা রয়েছে তারা আরো বিস্তারিতভাবে বলবেন। আমি শুরু করছি, আপনাদেরকে আমি একটু বসে বলবো। সবাইকে ধন্যবাদ।